হয়ে গেছে।
বিলাল
এই গাড়ির ভেতরে লাশটি রাখা হয়েছে।
ব্যক্তি মোহাম্মদ একাব্বর আলী, উনি আমার বড় ভাই শহীদুল ইসলামের বাসায় তার মেয়ে ইসমতারা ভাড়া থাকেন, তাকে দেখতে আমার নাতি নাতনি দেখতে এসেছিল। আপেল কমলা ক্রয় করে মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে পশ্চিম সাইড থেকে পূর্ব দিকে আসতেছিল। এমত অবস্থায় ময়মনসিংহগামী প্রান্তিক পরিবহনের সাথে সরাসরি ডান পাশে ধাক্কা লেগে উনি আহত হয়। হাসপাতালে আনার পরে উনি ওনার মৃত্যু নিশ্চিত হয়।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি কস্তুরীপাড়া, কালিহাতি।
বিনিময়।